আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল। আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল। সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যাই আজ সেই দিন।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
ও ধীরে ধীরে হলাম কখন এত আপন, বাঁধলো আমাকে সবার প্রীতির বাঁধন।
লা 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 লা।
হে হে ধীরে ধীরে হলাম কখন এত আপন, বাঁধলো আমাকে সবার প্রীতির বাঁধন।
আরে ভাই দুদিনের জীবনটাতে ভালোবাসা ছাড়া আর কি পাড়ি দিতে, তা কি বোঝো না। শুভ জন্মদিন, জন্মদিন, শুভ জন্মদিন, জন্মদিন।
আজকে সবার থেকে তোমায় কেড়ে নিয়ে চলো না দুজনে যাই কোথাও হারিয়ে।
ও আজকে সবার থেকে তোমায় কেড়ে নিয়ে চলো না দুজনে যাই কোথাও হারিয়ে।
যে দেশে তুমি আমি ছাড়া কেউ নেই, বাঁধবো সুখের ঘর শুধু সেখানে সারা জীবনে।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
আজকের দিনটা অন্যরকম, মনে হয় সকাল অন্য সকাল।
আজকের দিনটা অন্যরকম,
অন্য সকাল।
বিভিন্ন সংগঠন কর্তৃক আয়োজিত, বিভিন্ন সংস্থা কর্তৃক আয়োজিত আজকে আমার জন্মদিনে আপনারা যারা উপস্থিত হয়েছেন এবং জন্মদিনের ফুলের শুভেচ্ছা জানিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন সহ আমার জন্য দোয়া করেছেন, আশীর্বাদ করেছেন, আমি সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং মহান রাব্বুল আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি।
আজকের দিনটা।
এবং আমি ব্যক্তিগতভাবে আপনাদের সকলের প্রতি আমার শ্রদ্ধা রেখেই।
যে মানুষ যেন তার কাছ থেকে মুখ ঘুরে না নেয়, সে মানুষের হৃদয়ের ভিতরে যেতে পারে, এই দোয়া, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
সে আমার বড় ভাই, আমি তার প্রতিবেশী। তার চলাফেরা সবসময় সাদা মনের মানুষ, সে সবারই উপকার করে, কারো ক্ষতি করে না। সমাজে যে তার কাছে আসে যেটুক পারে সেটুক সে হেল্প করে। শামসুল ভাই আমাদের এলাকায় আরো উন্নয়ন করুক, আরো হেল্প করুক এবং তার আমরা চাই যে আরো দীর্ঘায়ু হোক, এই বলে আমার বক্তব্য শেষ।
মানুষের প্রতি এত সহানুভূতি, একটা গরিব মানুষ দেখলে অত গল্প সম্প্রসার করবো না, মানে বাড়াবো না, কারণ গরিব মানুষের সাহায্য করে, অমুক করে তমুক করে, হয়তো আপনারা জানেন আমরা যেহেতু এক জায়গায় বসবাস, একই থালে খাওয়া, তাই আমি তার দীর্ঘ আয়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সিও সম্পর্কে আসলে সবাই ইতিমধ্যে অবগত, বেশি বাড়িয়ে বলার কিছু নেই, সবাই জানেন। বাংলাদেশে যতগুলো এনজিও আছে, আমরা জানি এনজিওর কাজ হচ্ছে ক্রেডিট প্রোগ্রামগুলো বেশি করে। যে এই সিও এনজিও কিন্তু শুধুমাত্র একটা অর্থনৈতিক প্রতিষ্ঠান না, এখানে সর্বশ্রেণীর মানুষ দেখেন, সাংস্কৃতিক কর্মী, মানবাধিকার কর্মী, সাংবাদিকবৃন্দ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু আজকে ওনার জন্মদিনে উইশ করতে এসেছেন।
আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ঝিনাইদহ জেলা রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে। আমাদের ভেতরে একটা জিনিস সবসময় কাজ করে, সেটি হলো যে আমি পারলাম না কেন, সে পারলো কেন, এটা একটা হিংসার বিষয় হয়। তো সিও এনজিও পেরেছে, এই জন্য অনেকে হয়তো হিংসা করে কিংবা অনেকে ভিন্ন চোখে দেখে। তা আমরা এইটা ভুলে যাই যে আমি পারি নাই, এটা আমার ব্যর্থতা। শামসুল আলম ভাই পেরেছেন, এটা তার যোগ্যতা, এটা তার আমি বলবো যে তিনি যে কর্মসংস্থান করেছেন, শত শত মানুষের কর্মসংস্থান হয়েছে, ঝিনাইদহের মুখ উজ্জ্বল করেছেন, ঝিনাইদহবাসী তার জন্য গর্বিত।
আমাদের ঝিনাইদহের কৃতি সন্তান শামসুল ভাইয়ের শুভ জন্মদিনে সবাইকে আমার সোনালী খবরের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম ও অভিনন্দন। আসলে ভাইয়ের কথাটা আপনারা সবাই জানেন, যারা তার সংস্পর্শে এসেছেন, ভালোবেসে এসেছেন। কিন্তু আজকে একটা দোয়ার অনুষ্ঠান, আমি বিশেষ করে ভাবিকে অভিনন্দন জানাচ্ছি এবং আমার পক্ষ থেকে মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যে শামসুল ভাই যেন সুস্থতার সাথে, শুধু শামসুল ভাই না, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি সবাই কিন্তু পরস্পরের জন্য দোয়া করব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই সিওর ব্যবস্থাপনা পরিচালক জনাব শামসুল আলমের জন্মদিন উপলক্ষে দোয়ার মাহফিলে আগত সমস্ত অতিথিবৃন্দ, সবার প্রতি আমার সালাম, অন্যান্য সম্প্রদায়ের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা। আমি শামসুল ভাইকে এইভাবে ধন্যবাদ দেবো সিও সংস্থাকে যে মহান রব্বুল আলামিন যেন আপনাদের মেধা, আপনাদের মেধা শক্তিকে আরো উত্তর উত্তর বৃদ্ধি করে সারা বাংলাদেশে যেন আপনি হাজার হাজার মানুষের অন্নের সংস্থান করতে পারেন, এবং এই দোয়া রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মুজিব। খোদা হাফেজ।
সিও এর নির্বাহী পরিচালক শামসুল ইসলামের জন্মদিন উপলক্ষে ঝিনাইদহ প্রেস ইউনিটির পক্ষ থেকে আপনাকে জানাই অভিনন্দন। বেশি কিছু বলবো না, একজন মানুষের দৃঢ়তা, ইচ্ছা এবং শক্তি থাকলে এবং সেই মানুষটা যে একদিন ঘুরে দাঁড়াতে পারে এবং অন্যদের অনুপ্রেরণার প্রতীক হতে পারে, সেই দৃষ্টান্ত স্থাপন করেছেন আমাদের শামসুল ভাই। আমি অন্যরাও সেই শামসুল ভাইয়ের সেই দৃষ্টান্ত এবং সেটা দেখে অনুপ্রেরণা, উৎসাহ যোগাবে সেই আশাবাদ ব্যক্ত করে আমি প্রেস ইউনিটির পক্ষ থেকে আবার অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ।
অতিথি, আমার সহকর্মী এবং সিও পরিবারের সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সিও শামসুল ভাইয়ের বর্ণনা দিয়ে আসলে খুব কঠিন। আমি সকলের এবং সিও পরিবারের সকলের এবং শামসুল ভাই এবং তার পরিবারের সকলের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমি সিও সংস্থার নির্বাহী পরিচালক শ্রদ্ধাভাজন বড় ভাই শামসুল ইসলামের জন্য দীর্ঘায়ু কামনা করি, কারণ আমাদের ঝিনাইদহের যে সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন আছে, সাংস্কৃতিক সংগঠন, আপনার সাংবাদিকদের সংগঠন, বিভিন্ন সেবামূলক সংগঠন আছে, সেই সংগঠনগুলোর জন্য আমার শামসুল ভাই একটি আশীর্বাদ স্বরূপ। এমন কোন সংগঠন নেই, সেবামূলক সংগঠন, সেখানে সে সংস্থার সাহায্য তারা পায়নি, সহযোগিতা তারা পায়নি, পেয়েছে, এটা আমি বিশ্বাস করি এবং আপনারাও আমার সাথে একমত হবেন। আসলে এই কাজটি করতে পেরেছেন আমার শামসুল ভাই। মানে আমরা একটা কথা হুজুর অনেক সময় ওয়াজ করার সময় বলেন যে 1 টাকা নাকি দান করলে 70 পয়সা পাওয়া যায়। তা আমার মনে হয় আল্লাহ তাআলা এই কাজটি আমার সিও সংস্থা শামসুল ভাইয়ের জন্য করেছেন। মানে এত দান করেন, তার কিন্তু আল্লাহ কম দেননি, দিন দিন তার বৃদ্ধি করছে।
উজ্জ্বল তারার মতো এক নক্ষত্র। হ্যালো শামসুল ভাই, আপনাকেই বলছি, ভালোবাসি আমরা তোমায় এই ঝিনাইদহবাসী। সিও সংস্থার নির্বাহী পরিচালক শামসুল আলম ভাইয়ের শুভ জন্মদিন উপলক্ষে উপস্থিত সকলকে সন্ধ্যাকালীন শুভেচ্ছা অভিনন্দন। ভাইয়ের এই জন্মদিনে আসলে একটা জিনিস ভাই ভাবির মধ্যে যেটা ফুটে উঠেছে যে চাঞ্চল্য, তারুণ্য এবং উদ্দাম। আমার মনে হয়েছে যে 20 বছর বয়স কমে গেছে ভাই ভাবির। এটা যেন ভাই ভাবে এইভাবে ধরে রাখে, সবার মাঝে বারবার যেন ভাই ভাবে এইভাবে আসতে পারে। আর প্রতি বছর এবারে ন্যায় প্রতি বছর যেন আমি দোয়া করি যে আরো 20 বছর বয়স যেন আরো কমে যায়। এবং সকলকে আবারও ধন্যবাদ এবং আমার ভাই ভাবির জন্য দোয়া রইল এবং আল্লাহ তাকে হেফাজত করুক। এবং সর্বশেষ শুভ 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 দিন, শামসুল ভাইয়ের জন্মদিন। ধন্যবাদ সকলকে।
আমি Mosammat Helali Ferdousi, Jhenaidah collectorate school and কলেজের শিক্ষিকা এবং ঝিনাইদহ প্রেস ক্লাবের নবাগত সাংবাদিক। সবাইকে শামসুল ভাইয়ের এই শুভ জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। একজন প্রকৃত ভালো মানুষের সাথে পরিচিত হয়ে আমিও তার উত্তরোত্তর উন্নতি কামনা করছি এবং আবারও সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাই।
যে তিলে তিলে অনেক চড়াই উতরাই পেরিয়ে আজকের এই সে প্রধান হয়েছেন, মানুষের সেবায় নিয়োজিত। সিও সারা বাংলাদেশের একটি ব্র্যান্ড। এই সিও প্রতিষ্ঠানের মাধ্যমে আপনারা ইতিমধ্যেই জেনেছেন কয়েক হাজার মানুষ এখানে কর্মসংস্থানে নিয়োজিত আছেন। তো অনেকে বক্তব্য দিয়েছেন, অনেকে স্মৃতিচারণ করেছেন। আমি সিও প্রধানের সার্বিক উন্নতি কামনা করি। সে প্রধান এই ঝিনাইদহবাসী সহ সারা বাংলাদেশের মানুষের যে মঙ্গল কামনায় সমাজ সেবায় অনেক অবদান রেখেছেন।
এমন কোন সেক্টর নাই যে ঝিনাইদহে যে প্রতিষ্ঠানে স্বীয় প্রধানের স্বীয় পরিবারের সহযোগিতার হাত বাড়িয়ে দেন নাই।
আমি বর্তমান ঝিনাইদহ টিভির পক্ষ থেকে আমার প্রিয় ভাইকে তার শুভ জন্মদিনের ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে আমি এখানে শেষ করছি।
68টি ইউনিয়নে আমরা শামসু আরো জন্ম দিতে চাই, তাহলে ঝিনাইদহ বিস্তৃত হবে 64 জেলায়। ঝিনাইদহের নাম জেলায় পৌঁছে যাবে, জেলা থেকে আন্তর্জাতিকভাবে পৌঁছে যাবে। আমি এই আশাবাদ ব্যক্ত করে আমি সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।
আমি আনন্দ টিভিতে কাজ করি, দৈনিক আমাদের সময়ে প্রতিনিধিত্ব করি। কিন্তু এর পিছনে যে গল্পটা লুকিয়ে রয়েছে সেটি সিও। আমি আমার জীবনে প্রায় দীর্ঘ 5 বছর এই সিওর সাথে কাটিয়েছি। আমি একজন ক্ষুদ্র এনজিও কর্মী ছিলাম। তো এনজিও কর্মী যে কোনো প্রতিষ্ঠান থেকে চলে যাওয়ার পরে সেই প্রতিষ্ঠান প্রধান বা সেই সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ভালো কথা বলা খুব কষ্টকর, কারণ একটা ফিল্ডের থেকে টাকা নিয়ে আসার জন্য অনেক সময় এনজিও কর্মীর উপর অনেক প্রেশার থাকে। তো সেটা আমি পাইনি। স্যার আমাকে সবসময় বলেছেন যে জাফিরুল, মানুষের যেন কষ্ট না হয় সেই জিনিসটা তোমরা খেয়াল রাখবা, মানে জাস্ট টোটাল সিওর অল, মানে যে ম্যানেজমেন্ট তাদের উপরেই সেই নির্দেশনা তিনি দিয়ে থাকেন। এবং আমি দেখেছি যে অনেক সময় কিছু কিছু মানুষকে যারা আসলে একেবারে খুব তৃণমূলের মানুষ, যে মানুষগুলোকে এই সমাজে কোনো বিত্তশীল দানবীর মানুষগুলো তাদেরকে কিন্তু ধার দেয় না এবং তারা একটা পর্যায়ে খুব কষ্টে জীবনযাপন করে। আবার অনেক মানুষ মানুষের কাছে অভাবে পড়ে টাকা চাইতে পারে না, জাস্ট একটা ভোটার আইডি কার্ড এবং একটা ছবি নিয়ে এই যে এনজিও ধরনের যে সেবামূলক প্রতিষ্ঠানগুলো আছে কিন্তু তাদের পাশে দাঁড়ায়। তো এটি একটি মহৎ কাজ, মহান কাজ। আপনারা অনেকক্ষণ ধরে বসে আছেন, আমি জানি যে এই সিও প্রতিষ্ঠান খুব ক্ষুদ্র থেকে আজ এই পর্যন্ত। এর একটাই কারণ আমি মনে করি যে আমার প্রিয় শামসুল আলম ভাই, তিনি মানুষের পাশে দাঁড়িয়েছেন, মানুষকে ভালোবেসেছেন, তৃণমূলের মানুষকে নিয়ে কাজ করেছেন এবং আগামীতে করবেন, যার কারণে সিও আজকে কিন্তু এই দশতলা। আমি চাই এবং আজকে যে ঝিনাইদহের মানুষগুলো এই সিওর কারণে কাজ করছে, আগামীতে সারা বাংলাদেশের মানুষগুলো এরকম ভাবে কাজ করবে। আমি সবাইকে আমার প্রিয় শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব শামসুল আলম স্যারের জন্মদিনে আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
বলার কিছু নেই, আমি ভাই এবং ভাবির জন্য দোয়া করি, তারা সামনের দিকে আরো সুন্দরভাবে এগিয়ে যাক। আসলে শামসুল ভাই আমার খুব প্রিয় একজন মানুষ। আমরা চাই যেন এই ঝিনাইদহ জেলার সমস্ত মানুষের কাছে তিনি একজন প্রিয় মানুষ হিসেবে থাকুক, কারণ ঝিনাইদহতে আসলে অনেক স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান আছে। আমার মনে হয় এখানে আমরা যারা উপস্থিত আছি অনেকেই সেই বিষয়টি জানেন এবং অবগত আছেন। একমাত্র সিওই আসলে সব শ্রেণীর মানুষকে নিয়ে কাজ করে এবং সেই কাজটি যেন সে সুন্দরভাবে আরো সামনের দিকে এগিয়ে যেতে পারে। আমি এই আহ্বান রেখে ভাই এবং ভাবির জন্য দোয়া করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
সবাইকে, আমি চ্যানেল ঝিনুক থেকে জান্নাতুল শেফা বলছি। আজকে আমরা এসেছি নির্বাহী পরিচালক সিও জনাব সামছুল আলম স্যারের জন্মদিনে। আজকে স্যারের শুভ জন্মদিন, স্যারকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। আমরা স্যারের দীর্ঘায়ু কামনা করি এবং চাই সেজন্য এভাবে আমাদের সাথে থাকে এবং অনেক মানুষের কর্মসংস্থানের সুযোগ উনি করে দেন। আল্লাহর রহমতে উনি ভালো থাকুক এবং উনি ভালো থাকলে আমরাও ভালো থাকবো। সবাইকে ধন্যবাদ।
আমি সোহেল আহমেদ সুমন, ত্রিতাল নৃত্য একাডেমির পরিচালক, এবং আমি শামসুল ভাইকে খুব কাছ থেকে চিনি। শামসুল ভাই আসলেই খুব ভালো মানুষ এবং এখানে যারা উপস্থিত আছেন আমি সবার কাছে শামসুল ভাইয়ের জন্য দোয়া চাইছি। সবাই শামসুল ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আমার অনেক প্রিয় মানুষ আমার তাওই, আমি এটা খুব গর্ববোধ করি সবার কাছে বলতে। এবং সিও প্রতিষ্ঠান দিনে দিনে যে জায়গা করে নিয়েছে সেটা আমি মনে করি আমাদের ঝিনাইদহবাসীর জন্য অনেক অনেক গর্বের একটা বিষয়। আগামীতে আরো অনেক বড় হোক এই দোয়া রাখছি আমার প্রিয় তাওর জন্য।
আমি চাই আমাদের সামনে যে কমান্ডো, এই কমান্ডোর প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠুক, আরো দিন বেঁচে থাকুক। এটাও বিশ্বাস করি যে সুস্থ জীবন সুন্দর জীবন। আমি তার সুন্দর জীবনের কামনা করে সবার কাছে তার জন্য দোয়া চাই। আমার কথা।
আজকে আমাদের প্রিয় অভিভাবক অঙ্কুরের দাতা সদস্য শামসুল ভাইয়ের জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি ঝিনাইদহ শিশু কিশোর নাট্যদলের পক্ষ থেকে এবং ভাবিকেও শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
শামসুল ভাই, শামসুল ভাই মানে তার কোনো তুলনা হয় না। আমরা অনেক কাজ আমাদের, কিন্তু এমন লোকের আজ জন্মদিন, সমস্ত কাজ, যেমন আমার বাসায় কেউ নেই, আমি তালা মেরে রেখে আসছি।
সবাইকে শুভেচ্ছা। আজকে জনাব শামসুল আলম, নির্বাহী পরিচালক সিআর স্যারের জন্মদিন। স্বপ্নচারু পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। স্যারের জন্যই দোয়া থাকবে এবং স্যার যেভাবে দেখভাল করে রাখেন, সে সাথে উনি স্বপ্নচারু একজন উপদেষ্টা। তো সবাইকে স্যারের জন্য দোয়া চাচ্ছি সবার কাছ থেকে। আমরা নিজেরাও দোয়া করছি স্যারের জন্য আমাদের মাঝে এভাবে সুস্থ থাকে। সবাইকে ধন্যবাদ।
আমাদের সব খোঁজ খবর নেয় এরম লোক আমাদের ঝিনাইদহে যেন আরো 50টা হোক হলে আমি এই আমার একটু কামনা করি, আমার ঝিনাইদহ খুব বড় উন্নত হয়, এই বলে আমার বক্তব্য শেষ।
এই রেজা ভাই, রেজা ভাই।
সবাইকে শুভেচ্ছা। আসলে ভাই সম্পর্কে সবাই যেভাবে বলছিলেন শামসুল ভাই সম্পর্কে, আমি মুগ্ধ হয়ে শুনছিলাম। আর আমি যেগুলো কথা বলার জন্য ভাবছিলাম তার অনেকগুলো গুণাবলী সবাই প্রকাশ করে ফেলেছে। আমি শুধু একটি বিষয় বলি, আমি ভাইকে অনুকরণ করি। সে একজন অনুকরণীয় অনুসরণীয় মানুষ।
তার কোন বিষয়টা আমি অনুকরণ করি? তার অত্যন্ত বিনয়ী যে ভাব, মানুষের প্রতি যে সৌজন্যতা বোধ, সকল শ্রেণী পেশার মানুষ, ছোট হোক বড় হোক, ধনী হোক গরিব হোক, এই যে প্রতিটা মানুষ তার টেবিলে আসলে, তার কাছে আসলে এতটা সম্মানিত করা, তার প্রতি যে সৌজন্যতা বোধ, এই বিনয়ী বোধটা আমাকে ভীষণভাবে অনুভূত করে। আমাদের অনুকরণ করা উচিত। আমরা যদি এভাবে বিনয়ী হতে পারি তাহলে আমরা সম্মানিত হব, অন্যকে সম্মান দিতে শিখবো। ধন্যবাদ সবাইকে।
আমাদের ঝিনাইদহের একটা ব্র্যান্ড হচ্ছে শামসুল ভাই। শামসুল ভাইকে নিয়ে যদি তার সাফল্যের কথা ঝিনাইদহের যে সাংবাদিক ভাইরা এখানে উপস্থিত আছেন, ধারাবাহিকভাবে যদি সিও শামসুল ইসলামের এই সাফল্য যদি তুলে ধরা হয়, তাহলে আমাদের ঝিনাইদহের ইয়াং জেনারেশন অনেক অনেক দূর এগিয়ে যেতে পারবে। ধন্যবাদ সবাইকে।
মনির ইসলাম, রাজভরসা একাডেমি পরিচালক। জনাব শামসুল আলম, নির্বাহী পরিচালক সিওর, আজকে শুভ জন্মদিন। তার কথা কি বলবো, সে আমার একটি ক্লোজ একটি মানুষ, বলতে পারেন খুব আপন মানুষ। আর তার জন্য বেশি বেশি করে দোয়া ও ভালোবাসা রইল, আর মানে তার জন্য শুভকামনা রইল। সবাইকে ধন্যবাদ।
আজকের এই শুভ জন্মদিনে তিনার আমি ব্যক্তিগতভাবে এবং আমার প্রতিষ্ঠানের প্রত্যেকের পক্ষ থেকে তিনার দীর্ঘায়ু কামনা করি। এবং সর্বসময় আপনারা জানেন আমি একটা বিশ্ব জাকের মঞ্জিলের আমি সেখানে প্রতিনিয়ত যাওয়া আসা করি, সেখানে প্রতিনিয়ত যাওয়া আসা করি। আমি মহান মালিকের কাছে খাজা বাবার উদ্ধৃতি দিয়ে আমি বলি, আমার এই প্রতিষ্ঠান এবং আমার শামসুর ভাইয়ের পরিবার যাতে সুস্থ শরীরে থেকে প্রত্যেকটা মানুষের যাতে আরো আরো বেশি সেবা দিতে পারে, সেই কামনা আমি সব সময় করি।
আমি যারা বিভিন্ন সংস্থার পক্ষ থেকে যেখান থেকে হাজির হয়েছেন এখানে সবাইকে এই অনুষ্ঠানে আসার জন্য অভিনন্দন জানাচ্ছি এবং ভাইয়ের আরো দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
সবাইকে আসসালামু আলাইকুম। আমি বেশি কিছু বলবো না, সবাই আমার সাহেবের জন্মদিন, সবাই তার জন্য দোয়া করবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আমি এই হাউজে আমার যে জীবনের হায়াত আছে তার থেকে একটা দিনের হায়াত আমি আমার ভাইকে দিয়ে দিলাম। ধন্যবাদ।
আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল। আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল। সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যাই আজ সেই দিন।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
Socio economic health education organisation SEO একটি মানব কল্যাণমূলক স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান।